Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তিন দিন ছুটির পর তাসনিমের আজকের পড়াশোনা হচ্ছে এইগুলো। তো প্রথমেই রয়েছে রুকু থেকে উঠিবার তাসবীহ। তো এখন আমরা ওর কাছে রুকু থেকে উঠিবার তাসবীহ শুনবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো রুকু থেকে উঠিবার দোয়া। সামি আল্লাহ তাসবি, সামি আল্লাহু লিমান হামিদা।
তাসবীহ, গুড। এরপর আছে আরবি জ দিয়ে শব্দার্থ, এ থেকে আই দিয়ে শব্দার্থ, মানে যে কয়টা পড়িয়েছিল আর কি এ থেকে আই এর মধ্যে। আর আকার আর হ্রস্ব ইকার দিয়ে শব্দ, আর সংখ্যা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ। তো আমি এখন জতে জাহরুন আছে, জাহরুন অর্থ ফুল, আর এ বি সি আর হচ্ছে ই আর I A কয়টি দিয়ে শব্দ, আর হচ্ছে আকার হ্রস্ব ইকার দিয়ে শব্দ, আর সংখ্যা এক থেকে সাতচল্লিশ পর্যন্ত লিখিয়ে নেব। তো সাথেই থাকুন।
তো দেখুন হয়ে গেল ওর লেখা, আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক সব না দেখে লেখা। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।